আফগানিস্তান সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন। পাহাড়ি পথে আঁকাবাঁকা রাস্তা যেন ভ্রমণের নান্দনিক আমন্ত্রণ। সবুজ গালিচার মতো মোড়ানো উপত্যকা প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য ফুটিয়ে তোলে। শান্ত নদীর স্বচ্ছ পানি আপন গতিতে বয়ে চলায় মনকে এক অনাবিল সান্ত্বনা দেয়। কাবুলের প্রাণবন্ত শহর আর নীল আকাশ যেন একে প্রাণময় করে তোলে। ঐতিহাসিক স্থাপত্যশৈলী প্রাচীন গৌরবের কথা মনে করায়। পাহাড়, নদী, বালু আর বাগানের মেলবন্ধন আফগানিস্তানে প্রকৃতিকে অনন্য করে তোলে।